নমস্কার বন্ধুরা, welcome to soulful tarot channel. চলে এসেছি আজকে প্রায় তিন চার দিন পরে তোমাদের সামনে আরও একটি নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে আমরা দেখব তোমার মধ্যে এমন কোন তিনটি হিডেন পাওয়ার বা ইনার পাওয়ার, বা বলতে পারো যে তুমি বাই বর্ন গিফট নিয়ে এসেছো, যে তিনটে শক্তি সম্পর্কে তুমি এখনও জানো না যে তোমার মধ্যে এই তিনটে শক্তি বা এই তিনটে ক্ষমতা তোমার মধ্যে ঈশ্বর আশীর্বাদ স্বরূপ দিয়ে পাঠিয়েছে। যে তিনটে শক্তির জোরে তুমি চাও বা না চাও তবু জীবনে এগিয়ে চলছো এবং সেই তিনটে শক্তির দ্বারাই তুমি প্রভাবিত, ঠিক আছে? তো তোম মানে একটা ছোট্ট কথায় যদি বলি তাহলে তোমার মধ্যে এমন কোন তিনটি হিডেন পাওয়ার রয়েছে যে পাওয়ার তোমাকে জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে বা সাহায্য করবে। যে তিনটে হিডেন পাওয়ার সম্পর্কে যদি তুমি জেনে জানো এবং সেটাকে যদি সঠিক সময়ে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারো তাহলে তুমি জীবনে অনেক দূর পজিটিভলি এগিয়ে যাবে এবং অনেক সমস্যার সমাধানও করতে পারবে। তো আজকে রিডিংয়ের বিষয় হচ্ছে সেটাই, যে তোমার মধ্যে এমন কোন তিনটি হিডেন পাওয়ার রয়েছে যেটা তুমি মানে যেটা তোমাকে ঈশ্বর আশীর্বাদ বা ডিভাইন ব্লেসিং রূপে দিয়েছে, ঠিক আছে? তো চলো কার্ড আমি সাফল করছি, তোমরা প্রে করো এবং দেখো মনে রাখবে যে রিডিং জেনারেল, রেজোনেট হতেও পারে নাও হতে পারে। ছেলে মেয়ে সবার জন্যই রিডিং করা হয়। ট্যারো সবসময় এনার্জি বেস রিডিং হয়, কখনো জেন্ডার স্পেসিফিকেশনালি রিডিং হয় না। তো তোমরা মন শান্ত করে নিজের নিজের ঈশ্বরকে, যে যে শক্তিকে বিশ্বাস করো সেই শক্তিকে প্রে করো, উনি যেন আজকের এই রিডিং থ্রু তোমাদেরকে সঠিক মেসেজ দেয়, সঠিক গাইডেন্স দেয়, সঠিক গাইড করে। এবং যে যেমনটা টপিক ছিল যে কোন তিনটি পাওয়ার মানে কোন তিনটি হিডেন পাওয়ার তোমাকে জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে বা করবে, সেই তিনটি হিডেন পাওয়ার যেন আজ ডিভাইন এই রিডিং থ্রু তোমাদের সামনে ক্লিয়ার মানে ক্লিয়ারলি আনে। সে কারণে মন শান্ত করে নিজের নিজের ঈশ্বরকে প্রে করো। প্লিজ ডিভাইন আমাকে মেসেজ দাও, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের মধ্যে এমন কোন তিনটি হিডেন পাওয়ার রয়েছে। প্লিজ ডিভাইন আমাকে গাইড করো, আমার যে সকল ভিউয়ার্সরা রয়েছে তাদের মধ্যে এমন কোন তিনটি হিডেন পাওয়ার রয়েছে। Please angel message.
Focus. Okay, second, express love, go for it. আমরা এখান থেকে তিনটে কার্ডই বের করব। And bottom of the deck mystery. দেখো কার্ডগুলোকে যদিও আমরা ক্ল্যারিফাই করব, আরও ডিটেলসে জানবো যে এই এই তিনটে হিডেন পাওয়ারের দ্বারা বা এই তিনটে হিডেন পাওয়ারের সাহায্যে তুমি ঠিক কি কি করতে পারো। ওকে, তো প্রথম যেটা এসেছে ফোকাস। দেখো ফোকাস তোমার মধ্যে কিন্তু প্রচুর রয়েছে, হয়তো তুমি সবসময় সব কিছুতে ফোকাস করতে পারছো না, বা কিছু কিছু ক্ষেত্রে করছো, কিছু কিছু ক্ষেত্রে করতে পারছো না। এবং তোমার যে ফোকাসিং পাওয়ার রয়েছে সেটা দেখে হয়তো অনেকেই অবাক হয়ে যায় যে এই ব্যক্তি কিভাবে এতটা ফোকাস হতে পারে বা কিভাবে ছোট্ট জিনিসটা ধরে নিল। আমরা যদি কোনো জিনিসের প্রতি ডিপ অ্যানালাইসিস করি, একটা জিনিসকে নিয়ে যদি ফোকাসলি ভাবি, মেন্টালি ফিজিক্যালি যদি ফোকাসলি চিন্তা করি, তাহলে সেখান থেকে সেই রুট কজ পাওয়া যায় যেটা খালি চোখে বা সাধারণ মানুষ দেখতে পায় না। এবং তুমি যখন সেটাকে সামনে রাখো তখন তোমার আশেপাশে বা তোমার ফ্যামিলিতে বা তোমার ফ্রেন্ড সার্কেলে বা তোমার জব প্রোফাইলে যারাই থাকে তারা কিছুক্ষণের জন্য হলেও কিন্তু সারপ্রাইজ হয়ে যায় যে এই ছোট্ট জিনিসটা বা এত ডিপ লেভেলের যে ফোকাসিং পাওয়ারটা, এটা মানে ডিপ লেভেলের যেটা রুট কজ সেটা তুমি কি করে ধরতে পারলে, ঠিক আছে? ফোকাসকে এক কথায় বলা চলে ইনটিউশন। ইনটিউশন শুধুমাত্র যে আমার মন বলছে তাই সেটা নয়, তুমি কোনো সিনারিও দেখলে বা কারো মুখে কারো সম্পর্কে কোনো গল্প শুনলে সে তার মতন করে বললো, বাট তুমি সেই গল্পকে যখন স্টেপ বাই স্টেপ সাজাবে তোমার গাট ফিলিং বলে দেবে যে না, যে তোমাকে গল্প বলছে সে প্রপারলি প্রপার ওয়েতে বলেনি বা যেটা সে বুঝছে সেটা সম্পূর্ণ ভুল। তো তোমার ভেতরে সেই ফোকাসিং পাওয়ারটা কিন্তু রয়েছে। এবার এই ফোকাসটাকে তুমি ঠিকঠাকভাবে ইউটিলাইজ করো না বা সব জায়গায় করছো না, তো এটা কিন্তু তোমার প্রথম hidden power. Second, express of love, express love, প্রেম, ভালোবাসা, ঠিক আছে? ভালোবাসা অনেক ধরনের, এখানে শুধু গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ নয়, আমরা সবাই সবার সাথে একে অপরের সাথে ভালোবাসার সাথেই জড়িয়ে রয়েছি। তো তোমার মধ্যে সে পাওয়ার রয়েছে যে তুমি ভালোবেসে সমাজের জন্যই বলো, নিজের জন্যই বলো, অপরের জন্যই বলো, অনেক কিছুকে চেঞ্জ করে দিতে পারো তোমার বলা দিয়ে, তোমার অ্যাক্টিভিটিস দিয়ে, তোমার থট অফ প্রসেস দিয়ে, ঠিক আছে? তুমি হয়তো দেখো এমন কিছু থাকে যে একই কথা দুটো মানুষ যখন বলে দুরকম শোনা যায়। না শব্দকে একজন মানুষ খুব সুইটলি বলে তো তার কথাটাকে রাখতে ইচ্ছে করে, আরেকজন যদি সেই একই পরিপ্রেক্ষিতে না বা নো বলে এত উগ্র কর্কশভাবে বলে যে তার মুখে হ্যাঁও শুনতে ইচ্ছে করবে না।
ঠিক আছে? তো এই পাওয়ার কিন্তু রয়েছে যে তুমি লাভ স্প্রেড করতে পারো, সবার মধ্যে ছড়িয়ে দিতে পারো, তুমি সবাইকে একটা ইকুয়াল চোখে দেখতে পারো, ঠিক আছে? এবং সেই ভালোবাসার জোর দিয়েই কিন্তু বা সেই মানে মিষ্টতা দিয়েই তুমি কিন্তু প্রচুর প্রবলেম সলভ করে দিতে পারো। গো ফর it, ignore করো। কিছু কিছু ক্ষেত্রে তুমি ইগনোর করতেও জানো, আবার কিছু কিছু ক্ষেত্রে তোমার সেই পেন, যে কারণে তুমি কোনো জিনিসকে ইগনোর করে দাও, সেই সেই জায়গাটা বা সেই কারণটার জন্য তুমি নিজের ভেতর সেই জেদকেও তৈরি করো। তো এই পাওয়ারটা কিন্তু তোমার মধ্যে রয়েছে। তুমি এমন একটা মানুষ, তোমাকে প্রেডিক্ট প্রেডিকশন করা বা প্রেডিক্ট করা সামনের মানুষের পক্ষে সম্ভব নয়। আমি এটা তো বলতে পারবো না যে তুমি ডুয়াল ফেস, এটা বলাটা ভুল হবে। তুমি একটা মানে মিস্ট্রি, মিস্ট্রি কেমন, যেটাকে হাজার সলভ করা হোক না কেন তবু যেন সলভ হয় না, এটাই মিস্ট্রি, ঠিক আছে? এমন কোনো ঘটনা থেকে যায় যে আমরা সবাই ভাবি ঘটনাটাকে বা এই কাহানিটাকে আমরা যদি সলভ করি, যেমন অনেকটা পাজল থাকে বা শব্দগুচ্ছ থাকে, তো তুমি সেই রকম মিস্ট্রি, যে মানে তোমাকে যে যত জানবে বা মনে যেই তার মনে হবে যে আমি একে পুরোটা জেনে গেছি, তখনই তোমার সম্পূর্ণ রূপ কিন্তু চেঞ্জ, তখনই সামনের মানুষ ভাববে একে কমপ্লিটলি আমি চিনিনি। তো তুমি ভীষণ মিস্ট্রিয়াস পার্সন একজন, তোমাকে প্রেডিক্ট করা সাধারণ মানুষের মত মানে সাধারণ মানুষের পক্ষে কিন্তু সম্ভব নয়। তো সেই মিস্টিরিয়াস রাখা নিজেকে, সেটা কিন্তু তুমি বাই বর্ন গিফট হিসাবে পেয়েছো। এবার আমরা এই কার্ডগুলোকে আরও ক্লিয়ারিফাই করে এলাবোরেট করব। প্লিজ ডিভাইন, এখানে ফোকাসের কার্ড কেন ক্লিয়ারিফাই করো, প্লিজ ক্লিয়ার মেসেজ দাও। প্লিজ ডিভাইন, এখানে ফোকাসের কার্ড কেন, প্লিজ ডিভাইন, এখানে ফোকাসের কার্ড কেন? ডেথ, the world. আচ্ছা, এই কার্ডটাকে আমি একটু এখানে রাখি, হ্যাঁ। Death, the world and king of pentacles. দেখো, ডেথ মানে এখানে কিন্তু বডির ডেথ নয়, ওকে, বডির ডেথ নয়, এখানে রিবার্থকেও প্রেজেন্ট করা, রিপ্রেজেন্ট করে ডেথ। মানে তুমি যদি কোনো জিনিসকে ফোকাসলি দেখো, ইনটিউশনালি দেখো, ডিপভাবে অ্যানালাইসিস করো, তো সেই প্রবলেমের সলিউশন তোমার কাছে থাকে এবং তুমি এরকম প্রচুর সলিউশন করেছো। নিজেকে গ্রাউন্ডেড রাখতে জানো। তুমি যদি কোনো জিনিসের উপরে কমপ্লিটলি ফোকাসফুলি দেখো, সেই পাওয়ারকে যদি কাজে লাগিয়ে দাও না, তো তুমি বুঝতে পারবে যে তোমার আশেপাশে কে পজিটিভ, কে নেগেটিভ, কে তোমার ফ্রেন্ডস, কে তোমার এনিমিজ, ঠিক আছে, এবং এনিমিজের পাওয়ার কত। তো সেই অনুযায়ী তুমি সঙ্গে সঙ্গে নিজেকে কিন্তু গ্রাউন্ডেড করে নিতে পারো। যেমন শামুক, শামুক বিপদ বুঝে নিজের পুরো বডিকে কিন্তু খোলসের মধ্যে ঢুকিয়ে নেয় এবং উপরে যে শক্ত আবরণ সেটাই শুধু সামনে থাকে, তাতে যতই আঘাত হোক শামুকের কিন্তু কিছু হয় না। তো তুমি ঠিক সেই রকম। তো শামুক কেন করে? শামুক ফোকাস থাকে যে সে যে চলছে তার সামনে ঠিক কি বিপদ আছে, সে বিপদ বুঝে তার পুরো বডিকে কিন্তু খোলসের মধ্যে গুটিয়ে নেয়। যখন বিপদ পার হয়ে যায় তারপরে গিয়ে কিন্তু ধীরে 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 সে সেই গ্রাউন্ড থেকে, সেই খোলস থেকে কিন্তু বেরিয়ে আসে। হতে পারে তুমি ভীষণ মানি মাইন্ডেড পার্সন, বা তুমি জানো যে ইনকাম কি করে করতে হয়, ফাইন্যান্স কিভাবে আনতে হয় লাইফে, ঠিক আছে, অ্যাট্রাক্ট করতে জানো, এবং কোনো কাজে যখন হাত দাও তখন সেই কাজকে কমপ্লিটলি এত সুন্দর কমপ্লিট করো যেটা হয়তো তোমার মতন কমপ্লিট কেউ করে না। তো এই পাওয়ারটা কিন্তু তোমার মধ্যে রয়েছে। হয়তো তোমার তুমি আজ অবধি জানো না, বা জেনে থাকলেও জানতে পারো, বা তুমিও হয়তো কখনো নিজের কাজ নিয়ে নিজের এনার্জি নিয়ে নিজেও ডাউটেবল হয়ে যাও যে আমি কি করে মাঝে মধ্যে এরকম হয়ে যাই। এটা তোমার, তোমার একটা মানে তুমি এই পাওয়ারটা সাথে করে নিয়ে এসেছো এবং এর দ্বারাই কিন্তু তুমি নিজেকে প্রোটেক্টও রেখেছো, আশেপাশের মানুষকেও প্রোটেক্ট করতে পেরেছো এবং নিজের লাইফে অনেক পজিটিভ অনেক কিছু কিন্তু অ্যাচিভ করেছো। আজকে সেই এনার্জি কিন্তু তোমার সামনে রিভিল হচ্ছে। তো আশা করব যে এই পাওয়ারটা জানার পরে গিয়ে তুমি এই পাওয়ারটাকে কাজে লাগিয়ে জীবনে আরও অনেক পজিটিভ কিছু কিন্তু অ্যাট্রাক্ট করবে, পজিটিভ কিছুই কিন্তু করবে। এক্সপ্রেস লাভকে ক্লিয়ারিফাই করো please divine, clarify express love please angel, clear message দাও। এক্সপ্রেস লাভকে ক্লিয়ারিফাই করো, clarify express love. The Tower, Ten of Burden, Knight of Cups. হ্যাঁ, দেখো এক্সপ্রেস লাভকে ক্ল্যারিফাই করেছে Tower, Burden and Knight of Cup. কখনো কখনো অতিরিক্ত ভালোবাসা তোমার কাছে বার্ডেন বলেই মনে হয় যে এত ঘিজির ঘিজির পিচির পিচির কেন, ওকে? কিন্তু তুমি চাও যে এই বার্ডেন থেকে বেরিয়ে আসা। এটা আমি কোনো relationship পারপাসে বলছি না। তোমার কখনো কখনো মনে হয় যে তুমি মানুষের জন্য এত ভাবছো, তুমি প্রত্যেকের জন্য পজিটিভ ভাবছো, পজিটিভ করছো, ঠিক আছে, তারা যাতে ভালো থাকে তার জন্যই এগিয়ে যাচ্ছ বা তাদের জন্যই করছো। সেটা তোমার বললাম তো তোমার ফ্যামিলি হোক, তোমার বেবি হোক, তোমার আশেপাশের সার্কেল সমাজ হোক, সমাজের মানুষ হোক, বন্ধুবান্ধব হোক, তোমার কাজের জায়গার কালিগ হোক, ঠিক আছে, বাট তাদের কিছু আচরণ তোমাকে মাঝে মধ্যে তাদের থেকে দূরে সরিয়ে দেয়, মানে তুমি সেটা বুঝতেও পারো না, তখন তোমার মনে হয় যে আমি এখান থেকে সরে যাই।
তো এই এক্সপ্রেস লাভ কিন্তু তোমার পিওর এনার্জি, সোল এনার্জি, একদম পিওর সোল এনার্জি, এই এনার্জিটিকে ডিস্ট্রয় করবে না, এটাকে সবসময় সেপারেট হয়ে কাজে লাগাবে না, এটাকে তুমি যেমন তেমনই রিপ্রেজেন্ট করো। কে তোমার সাথে সামনেখান থেকে খারাপ ব্যবহার করছে বা ভালো ব্যবহার করছে, বা কে তোমার সেই পজিটিভ থটসকে বুঝতে পারছে না, সেটা তোমার কাছে যেন ম্যাটার না রাখে, ঠিক আছে? সেটাকে যদি ম্যাটার রেখে তুমি বারবার কোনো জায়গা থেকে সেপারেশন হও বা মানে কিছুক্ষণ কিছুক্ষণ বা কিছু দিন কিছু মাসের জন্য যদি অ্যাভয়েড করে বেরিয়ে আসো, তো সেটা তোমার জন্য নয়, সেটাই তোমাকে কিন্তু হার্ম করে দেবে, ক্ষতি করে দেবে। তোমার পাওয়ারই হচ্ছে এক্সপ্রেস লাভ, মানে তুমি ভালোবাসা সবার মধ্যে ছড়িয়ে দেবে। তো ছড়িয়ে দেবে মানে কি, এরকম তো নয় যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য এরকম করবো না। আমার মাইন্ডে হচ্ছে যে আমি যেমন, আমি আমার মধ্যে সেই সিম্প্যাথি রয়েছে, সেই ইমোশনস রয়েছে, ঠিক আছে, সেই সফটনেস রয়েছে, তো সেটাই সেটাই আমি সামনে প্রেজেন্ট করব। সেই সফটনেসকে, সেই ইমোশনসকে কেউ যদি বোঝে, সেই ফিলিংসকে কেউ যদি বোঝে, বা সামনের মানুষ যারা রয়েছে তারা যদি বোঝে ভালো কথা, যদি তারা নাও বোঝে তবু ভালো কথা, কিন্তু আমি তাদের জন্য যেটা করছি ভালোই করছি। এই ক্লিয়ার কনসেপ্ট যেহেতু তোমার মধ্যে আছে বা তুমি রাখো, তো সেটাকেই মানে সেটার মধ্যে স্টেবল থাকবে। তাদের বিহেভিয়ারের জন্য তুমি তোমার বেসিক নেচারকে বা এই যে ক্ষমতাটা বা এই যে শক্তিটা রয়েছে, দুর্দান্ত একটা শক্তি, সেটাকে হারাবে না, যে সেখান থেকে আমি সরে যাই, কথা বলবো না, ঠিক আছে, বিরক্ত লাগছে, এই এনার্জিকে নিজের মধ্যে কাজ করাবে না। একমাত্র ভালোবাসা দিয়েই কিন্তু জগৎ জয় হয়। লোকে বলে পয়সা দিয়ে হয়, পয়সা দিয়ে হয় না, ভালোবাসা দিয়েই কিন্তু জগৎ জয় হয়। মুখের মিষ্টতাতেই জগৎ জয় অনেক হয়ে যায়। গো ফর ইটকে ক্লিয়ারিফাই করো please divine, clarify go for it এখানে কেন, please divine go for ইটকে clarify করো, please divine clarify go for it. The Magician, wow, Knight of Wands, the Hermit. দেখো থার্ড যে আমি বলেছিলাম হিডেন পাওয়ার, তোমার মধ্যে সুপার পাওয়ার রয়েছে। সুপার পাওয়ার কেন বলছি? তোমার মধ্যে সেই জেদ রয়েছে, তোমার মধ্যে সেই অ্যাগ্রেশন রয়েছে, তোমার মধ্যে সেই ফোকাস রয়েছে, তোমার মধ্যে সেই মোটিভেশন রয়েছে। তুমি ভীষণ এনার্জেটিক পারসন। শুধু মাঝে মধ্যে এই যে সিনারিওটা যখন ঘটে যে তোমার সাথে কেউ খারাপ আচরণ করলো, তোমার ভালোটাকে বুঝতে পারলো না, তখন তুমি নেগেটিভ হয়ে যাও, তোমার এনার্জি ডাউন হয়ে যায়। বাট এই যে এনার্জিটা রয়েছে, এই যে পাওয়ারটা রয়েছে, হিডেন পাওয়ার তোমার মধ্যে দুর্দান্ত, এটাই তোমাকে তোমার জীবনের পুরো সব কিছুকে অ্যাচিভ করাবে। তুমি এত এনার্জেটিক পার্সন, তুমি এত অ্যানালিটিক্যাল পার্সন, মানে কোনো জিনিসকে তুমি যদি অ্যানালাইসিস করতে থাকো বা করে নাও, তাহলে তুমি তার রুট কজকে কিন্তু ধরে ফেলবে, ঠিক আছে? আমি শুরুতেই সে কথাটা বলেছিলাম। এবং তুমি সত্যিই ভীষণ রিয়েলাইজেশন রিয়েলাইজেশন করতে পারো, নিজের ভুলকেও রিয়েলাইজেশন করতে পারো, সামনে থাকা মানুষও যখন তোমার সাথে ভুল করে সেই ভুলকে কিন্তু ডিকোড করতে পারো।
তোমাকে কে মিষ্টি কথা ইনসাল্ট করছে আর কে উগ্র কথায় তোমাকে ভালোবাসছে বা সম্মান করছে সেটাও তুমি কিন্তু করতে পারো। কিন্তু কি হয়, তোমার মধ্যে যে পাওয়ারটা রয়েছে সেটা হয়তো খুব কম মানুষের মধ্যেই থাকে, যে কেউ যদি মিষ্টি কথায় তোমাকে ইনসাল্ট বা হিউমিলিটেশন করতে থাকে, তুমি সেটাকে নিজের জেদ বানিয়ে নিতে পারো যে আমি এখানে পৌঁছবই। তুমি সেই ম্যারাথন দৌড়ে প্রতিযোগিতা মানে ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় নাম লেখানোর মতন কিন্তু ক্ষমতা রাখো যে আমি এই ফিল্ডে নামবো, এখানে দৌড়াবো এবং উইনিং ট্রফি আমি নিয়ে আসবো, এবং আমার মধ্যে আমি এত কিছুকে তৈরি করব যে যারা আমাকে আজকে হিউমিলেট করছে, ইনসাল্ট করছে, একদিন তারাই আমার সামনে দাঁড়িয়ে হাতি তালি দিবে, হাতে তালি দিবে। তো এই মোটিভেশন পাওয়ার কিন্তু তোমার মধ্যে থাকে এবং তুমি এই মুহূর্তে যদি আমি বলি, তুমি তার জন্য কিন্তু প্রস্তুত, তুমি বরাবরই প্রস্তুত থাকো, বাস কখনো কখনো সেখান থেকে সরে আসো। আর এই যে পাওয়ারটা রয়েছে না, যে এই যে জেদ, aggression, analytical power, realization power, full energy, ঠিক আছে, মোটিভেশন, সব কিছুর জন্য তৈরি। তোমার তুমি কিন্তু কেয়ার খুব কম করো যে তোমার সাথে কে চলছে, কে দৌড়চ্ছে আর কে তোমার জন্য খালি মাত্র ওয়েট করে আছে। এগুলা তোমার কাছে তুমি কিন্তু খুব বেশি এগুলাকে পাত্তা দাও না, হুম, এবং দেবেও না। তবে গিয়ে কিন্তু তুমি জীবনে ম্যাজিশিয়ান এনার্জিতে আসবে। ম্যাজিশিয়ান কি করে? জাদু করে, আর জাদু দিয়ে সবার মন জয় করে, সবার মানে জাদুতে কি না হয়, এরকমই তো আমরা দেখি, তাই না? জাদুতে কি না হয়, পাখি উঠছে, পকেট থেকে রুমাল বেরোচ্ছে, মিষ্টি চলে আসছে, হঠাৎ করে হাওয়া চলছে। তো তোমার মধ্যে সেই ম্যাজিশিয়ান ম্যাজিশিয়ান পাওয়ার রয়েছে। কেন? তুমি এই এনার্জিটা ক্যাচ করতে পারো, গ্র্যাব করতে পারো যে আমাকে এরকম বলা হয়েছে, ঠিক আছে চলো, সেই জেদ তোমার ভেতরে আছে। তো তোমার ভেতরে মূল যে তিনটে হিডেন পাওয়ার রয়েছে, যে তিনটে পাওয়ারের জন্য তুমি আজ পর্যন্ত অনেক জায়গায় পজিটিভলি বেরিয়ে গেছো, জীবনে অনেক দূর এগিয়ে গেছো, সেটা হয়তো আজ অবধি জানতে না, বা যে তিনটে পাওয়ার, হিডেন পাওয়ার তোমাকে আগামীতে তোমার লাইফকে পুরো চেঞ্জ করতে পারে, সেই তিনটে পাওয়ার সম্পর্কে কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখালাম। হোপফুলি এই রিডিং তোমাদেরকে ভীষণ ভীষণ হেল্প করবে। তোমরা আজকের পর বুঝতে পারবে যে তোমরা তোমাদের স্ট্রং পয়েন্ট কোনটা, উইকনেস কোনটা, এবং সেই মতো নিজের জীবনকে ডিকোড করে এগিয়ে যেতে পারবে। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবে, ভিডিওকে শেয়ার করবে, ভিডিওতে কমেন্ট করবে, চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.